কম্পিউটারের আবিষ্কারক কে? Howard Aiken. ল্যানের পূর্ণ নাম কি? Local area network. কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রম। কম্পিউটারে কোনটি নেই? বুদ্ধি বিবেচনা। কোনটি কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে? সিপিইউ। কম্পিউটার শব্দের অর্থ কী? গণনাকারী যন্ত্র। কম্পিউটারের ব্রেইন বলা হয় কাকে? মাইক্রোপ্রসেসরকে। কম্পিউটার বায়োস কি? Basic input output system. কম্পিউটারের প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে কি বলা হয়? মাদারবোর্ড। অসংখ্য কম্পিউটারের সমন্বয়ে গঠিত বিশ্বব্যাপী কম্পিউটার নেটওয়ার্ককে কি বলা হয়? ইন্টারনেট। কম্পিউটারে কয় ধরনের ড্রাইভ থাকে? তিন ধরনের। কোনটি ডাটা সংরক্ষণ ও স্থানান্তরে ব্যবহৃত হয়? Pen drive. কম্পিউটারে বাংলা লেখার সফটওয়্যারের নাম নিচের কোনটি? বিজয়। কম্পিউটারের কাজের গতি কি দ্বারা প্রকাশ করা হয়? ন্যানোসেকেন্ড। কোনটি ছাড়া হার্ডওয়্যার কাজ করে না? সফটওয়্যার। কম্পিউটারে ব্যবহৃত প্রোগ্রাম সমষ্টিকে কি বলে? সফটওয়্যার। জিরো থেকে নাইন পর্যন্ত কিগুলোর নাম কি? নিউমেরিক কি। এমএস ওয়ার্ডে সিলেক্ট অল এর শর্টকাট কমান্ড কি? Control plus A. Apple computer কত সালে বাজারে আসে? উনিশশো ছিয়াত্তর সালে। এমএস ওয়ার্ডে নিউ ডকুমেন্ট নেয়ার জন্য কোন মেনুতে ক্লিক করতে হয়? ফাইল। পুরাতন ডকুমেন্ট ওপেন করার জন্য কোন মেনুতে ক্লিক করতে হয়? ফাইল। কিবোর্ডে কয়টি অল্টার কি আছে? দুইটি। কিবোর্ডে উইন্ডোজ কি কয়টি?
দুইটি। কোন কম্পিউটারকে পার্সোনাল কম্পিউটার বলা হয়? Micro computer. U P S কত প্রকার? দুই প্রকার। কিবোর্ডে অ্যারো কি এর সংখ্যা কতটি? চারটি। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? পিপীলিকা। মোবাইল ফোনে প্রথম কথা বলা হয় কবে? তেসরা এপ্রিল উনিশশো তিয়াত্তর সালে। কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ পেশায় কী ছিলেন? গণিতবিদ। নিউমেরিক কিপ্যাড কোথায় থাকে? কিবোর্ডের ডান দিকে। কোন কোম্পানির মাইক্রোপ্রসেসর দিয়ে আইবিএম পিসি তৈরি? ইন্টেল। কে এইচটিএমএল ভাষার রূপদান করেন? Berners Lee.